নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts AR. তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আমরা গিয়েছিলাম কোথায় সেটা তোমাদের বলছি। এই যে হলো আমাদের বোলপুরের বিখ্যাত সৃজনী শিল্পগ্রাম। হ্যাঁ, সৃজনী শিল্পগ্রাম হলো এমন একটা জায়গা বোলপুরের, যেখানে একবার গেলে আপনার কিন্তু মন ভরে যাবে। সত্যি এত সুন্দর একটা জায়গা। প্রথমেই আমরা গিয়ে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম এবং তারপরে আমরা প্রবেশ করছি। টিকিট মূল্য 35 টাকা করে। তো এখন আরও অনেক কিছু সাজানো গোছানো হয়েছে। এই যে কারুকাজগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ভেতরটা এত সুন্দর, আপনারা একবার না গেলে বুঝতে পারবেন না। তো আজকে এই সৃজনী শিল্পগ্রাম আপনাদেরকে ঘুরে দেখাবো ঠিক করেছি। দেখুন, দেখে নিন, চলুন বেশি কথা বলবো না। দেখুন কি সুন্দর কারুকাজ রয়েছে চারিদিকে, আর সত্যিই মন ভরার মতো। আর এই সময় তো শীতকাল, চারিদিকে ফুলও ফুটে রয়েছে প্রচুর। তো দেখতে থাকুন আজকের ব্লগটা। আর এদিকে এনারা দুজন ফটোশ্যুটে ব্যস্ত, ছেলের ফটোশ্যুট করছে বাবা, ছেলেও পোজ দিচ্ছে খুব সুন্দর, আর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আদির তো ভীষণ আনন্দ হয়েছে, এত ফুল, এত গাছ আর এত বড় জায়গা দেখে। আর সত্যি ছবি কিন্তু খুব সুন্দর আসছিল এখানে। আর বিভিন্ন কারুকাজ করা আরও অনেক ভাস্কর্য ওখানে ছিল, তো সেগুলো দেখুন কি সুন্দর, কি সুন্দর কারুকাজ। এগুলো অনেক পুরনো কিন্তু, এর আগেও আমরা অনেকবার সৃজনী এসেছি, তখন হয়তো ইউটিউব মানে করতাম না, তাই জন্য সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে দেখুন কি সুন্দর, আর বাউল গানও হচ্ছিল ওখানে।
দেখাই পালা আর জগতে গানে, আর জগতে দেখাই।
আর এখানে দাঁড়িয়ে আদি এনাদের নাচ দেখছিল। তো নাচ দেখতে দেখতেও তো খুব আনন্দ হয়েছে, একবার করে তালে তালও মেলাচ্ছিল এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সমানে দেখছিল এক ধ্যানে। এখানে একজন রাক্ষসী সেজেছিলেন, তার সঙ্গে আদির কি ভাব।
কথা বলতে পারে।
তারপরেই ছিল একটা পুকুর, সেখানে চারটে হাঁস এভাবে ঘুমোচ্ছিল। তো সেটা আদির দেখতে ভীষণ ভালো লাগছিল, আর পুকুরটাও সত্যি খুব সুন্দর। তার পাশে আমরা কিছুক্ষণ বসলাম, একটা ঘাট বাঁধানো রয়েছে, সেখানে আমরা খানিকক্ষণ বসে একটু আদিকেও সেখানে হাঁসগুলো দেখিয়ে, আদি হাঁসগুলোকে আবার ডাকছিল, হাঁসগুলোকে দেখিয়ে তারপরে আমরা আবার ওদিকটার জন্য চলে গেলাম। আরও ছিল অনেক কিছুই। আর আমি সরি চেয়ে নিচ্ছি এই জন্য যে আমি ভয়েস ওভারটা যখন দিচ্ছি তো আমার গলাটা একটু ক্র্যাক হয়ে আছে, সেই জন্য হয়তো তোমাদের সাউন্ডটা শুনতে একটু অন্যরকম লাগতে পারে। তো গলাটা একটু হালকা বসা বসা রয়েছে, সেই জন্য এরকম শোনাচ্ছে। তো তার জন্য তোমাদের কাছে অনেকটাই সরি আমি। এখানে একটা এই যে পালকি করা আছে, তার মধ্যে বউ বসে আছে। এটা কিন্তু পুরোপুরি মাটির, মানে অরিজিনাল নয়। আর তারপরে এই যে সে দৌড়ে বেড়াচ্ছে চারিদিকে।
আর এই ড্রেসটা অথর্বকে ফার্স্ট টাইম পরালাম, এটা নতুন কেনা হয়েছিল, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, কিন্তু এর আগেও কোনো দিন এই ড্রেসটা পরেনি, ওকে ফার্স্ট টাইম এই ড্রেসটা পরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। ফিরবো আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা অপেক্ষায় থেকো এবং সুস্থ থেকো। ধন্যবাদ।